আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি দাতা অন্য যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান খালিক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর জামি খালিক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর জামি পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই তোমার গুন গা তুমি রহমান তুমি মেহেরবান অশেষ আমত দিয়ে ছোট পরম বন্ধুর ছায়া মেলে অশেষ নে আমত ছোট ঢলে পরম বন্ধুর ছায়া মেলে প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় শরী প্রশংসা শুধু তাই তো তোমারি সদা তোমায় আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান